আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে XLOOKUP formula কিভাবে কাজ করে? আমরা জানি lookup formula vlookup vertically lookup করে অথবা এই কলাম বরাবর যে কোনো ডেটা লুকআপ করে। আবার HLOOKUP formula horizontal বা রো বরাবর যে কোনো ডেটাকে লুকআপ করতে পারে। কিন্তু XLOOKUP formula একই সাথে ভার্টিক্যাল এবং হরিজন্টাল অর্থাৎ কলামের ডেটা এবং রোয়ের ডেটাকে লুকআপ করতে পারে। এখানে একটি র ডেটা দেয়া আছে যেখানে এরিয়া এবং নেম অনুযায়ী অ্যামাউন্ট দেয়া আছে। প্রথমেই আমরা XLOOKUP-এর একেবারে জেনারেল ব্যবহার দেখাবো। এখন এই র ডেটা থেকে এই নাম অনুসারে আমরা অ্যামাউন্টগুলোকে নিয়ে আসব। প্রথমেই ইকুয়াল দিয়ে XLOOKUP লিখবেন। প্রথমে আছে লুকআপ ভ্যালু, অর্থাৎ সে কার ভ্যালু খুঁজবে, খুঁজবে এই নামের ভ্যালু। আমরা প্রথম সেলটা সিলেক্ট করে দিলাম, এরপরে কমা দিলাম, তারপরে হচ্ছে লুকআপ অ্যারে। লুকআপ অ্যারে হচ্ছে র ডেটা এর নামের কলাম। এরপরে কমা দিলাম, কমার পরে হচ্ছে রিটার্ন অ্যারে। রিটার্ন অ্যারে মানে হচ্ছে ভ্যালু। অ্যামাউন্ট কলামটা ঠিক উপর থেকে সিলেক্ট করে দিলাম। এখন ব্র্যাকেট শেষ করে যদি এন্টার প্রেস করি, ওই নামের অ্যামাউন্টটা চলে আসবে এবং ফর্মুলাটা নিচের দিকে টান দিলে প্রতিটা নামের আগে অ্যামাউন্ট চলে আসবে। শুধুমাত্র সোহান রহমান নামের আগে অ্যামাউন্ট আসে নাই, কারণ র ডেটা এর নেম লিস্টে এই নামটা নেই। এই ফর্মুলার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট দেখানোর জন্য ফর্মুলাটাকে আবার এডিট করে আমি কমা দিলাম। এখানে অপশন দেখাচ্ছে if not found, অর্থাৎ যে নামের ভ্যালুটা খুঁজছেন সেটা যদি ইরোর আসে সেই ক্ষেত্রে আপনি এখানে চাইলে যে কোনো কিছু লিখে দিতে পারেন। আপনি জিরো দিতে পারেন, আপনি যে কোনো টেক্সট দিতে পারেন ইনভার্টেড কমার ভিতরে, অথবা আপনি কোনো কিছু না দিয়ে শুধুমাত্র কমা দিয়েও এটাকে ইগনোর করে যেতে পারেন, অথবা আপনি ডাবল ইনভার্টেড কমা দিতে পারেন। আমি এখানে জিরো দিলাম, এরপরে আবার কমা দিলাম। আমরা এক্স্যাক্ট ম্যাচের জন্য এখানে কমা দিয়ে জিরো দিলাম, দেন আবার কমা দিলাম, সাথে সাথে চলে আসলো যে সার্চ ফার্স্ট টু লাস্ট, অর্থাৎ একটা ডেটার আমি উপর থেকে নিচে খুঁজবো। আরেকটা আছে সার্চ লাস্ট টু ফার্স্ট। দেখেন একই নামে দুইটা ডেটা আছে। সাপোজ প্রথমে আরিফ হোসেনের নামে প্রথমে একটা ডেটা আছে, আবার আরিফ হোসেনের নামে নিচে আরেকটা ডেটা আছে। সেই ক্ষেত্রে এই লুকআপ ফর্মুলা কোন ডেটাটাকে লুকআপ করবে, আমরা দিব সার্চ ফার্স্ট টু লাস্ট, অর্থাৎ প্রথম অপশনটা এখানে দেয়া আছে 1, আমরা এখানে 1 দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলেই আমাদের এই ডেটাটা চলে আসবে। এবার এই ফর্মুলাটা নিচের দিকে টান দিলে এই সোহান রহমান নামের আগের ইরোরের জায়গায় অটোমেটিক জিরো বসে যাবে। এই ফর্মুলার মজার বিষয় হলো এই ফর্মুলাটা আমরা এডিট করে এখানে সব অপশনগুলো না দিয়ে শুধুমাত্র ইরোর পর্যন্ত দিতে পারি, অথবা ইরোর অপশন ছাড়াও দিতে পারি। তার মানে আপনি চাইলে যতটুকু দরকার ফর্মুলার ততটুকু ব্যবহার করতে পারেন।
এই গেল এই XLOOKUP ফর্মুলার জেনারেল ব্যবহার। এখন আমরা চলে যাব টু ওয়ে লুকআপ ফর্মুলাতে। এখানে একটা র ডেটা আছে যেখানে সে কলাম এবং রো বরাবর, অর্থাৎ নাম বরাবর এবং এই মান্থ বরাবর এই ডেটাগুলোকে সে খুঁজে বের করবে। আমরা এখানে একটা নেম লিস্ট রেখেছি এবং এখানে মান্থগুলোকে এই রো বরাবর এলোমেলো রেখেছি। প্রথমে ইকুয়াল দিয়ে XLOOKUP ফর্মুলাটা লিখবেন, দেন প্রথমে চলে আসবে লুকআপ ভ্যালু, সেই নামের ভ্যালু লুকআপ করবে। তারপরে কমা দিয়ে লুকআপ অ্যারে, ঠিক এই র ডেটার নামের কলামটা সিলেক্ট করে দিয়ে আমি লক করে দিলাম, দেন কমা দিলাম। কমার পরে হচ্ছে রিটার্ন অ্যারে। এখন রিটার্ন অ্যারে আসবে মান্থ অনুযায়ী, এই জন্য আমি আবার আরেকটা XLOOKUP formula লিখব, কারণ সেই মান্থ অনুযায়ী এই ডেটাটা ম্যাচ করে খুঁজে আনবে। এখানে লিখলাম XLOOKUP, দেন ট্যাব প্রেস করে ফর্মুলাটা নিলাম। প্রথমে লুকআপ ভ্যালু, সে মান্থের ভ্যালু লুকআপ করবে। কমার পরে হচ্ছে লুকআপ অ্যারে, র ডেটায়ের মান্থের রোটা লক করে দিলাম। কমার পরে হচ্ছে রিটার্ন অ্যারে, আমি ঠিক টোটাল ভ্যালুটা সিলেক্ট করে আমি এই সিলেক্টেড ডেটাটাকেও লক করে দিলাম। এবার আমি চাইলে কমা দিয়ে সব অপশন দিতে পারি অথবা না দিয়ে এই ব্র্যাকেটটা শেষ করে দিলাম। ফর্মুলাটাকে ধরে ডান দিকে টেনে দিলাম এবং নিচের দিকে টেনে দিলাম, প্রতিটা নামের মান্থ অনুযায়ী ডেটাটা চলে আসবে। এখন আমরা XLOOKUP formula দিয়ে অ্যাপ্রক্সিমেট ভ্যালু খুঁজে বের করব, অর্থাৎ এখানে নাম অনুযায়ী রেভিনিউ দেয়া থাকবে। আমরা ঠিক বোনাস পার্সেন্টেজটা এই ডান পাশে রেভিনিউ এবং বোনাসের একটা ডেটা থাকবে, সে অনুযায়ী এই ডি কলামে অর্থাৎ বোনাসের ডেটাটা নিয়ে আসব। এখানে ডি কলামে আমরা ইকুয়াল দিয়ে XLOOKUP formula লিখলাম। এখানে লুকআপ ভ্যালু হচ্ছে সে এই রেভিনিউ অনুযায়ী লুকআপ করবে, তাই রেভিনিউর প্রথম ডেটাটা সিলেক্ট করে দিয়ে তারপরে কমা দিলাম। কমার পরে হচ্ছে লুকআপ অ্যারে, আমরা ঠিক ডান পাশের রেভিনিউর ওই রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে লক করে দিলাম, দেন কমা দিলাম। কমার পরে রিটার্ন অ্যারেতে হচ্ছে বোনাস পার্সেন্টেজটা সিলেক্ট করলাম, ওই রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে লক করে দিয়ে কমা দিলাম। কমার পরে হচ্ছে if not found, এখানে আপনি আপনার দরকার হলে ডেটা দিতেও পারেন অথবা আপনি আরেকটা কমা দিয়ে ইগনোর করে দিতে পারেন। এখন যে অপশন আসছে, আমরা যদি 0 দেই সেক্ষেত্রে এক্সাক্ট ম্যাচ আসবে, কিন্তু আমরা এখানে বলেছি আমরা হচ্ছি অ্যাপ্রক্সিমেট লুকআপ করব, তাই এখানে দ্বিতীয় অপশন হচ্ছে -1, অর্থাৎ exact match or next smaller item. আমরা এই -1 দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলে এখানে ঠিক 4100 এর কাছাকাছি ছোট বোনাস পার্সেন্টেজটা চলে আসবে। এখানে দেখেন চলে আসছে 15%। ফর্মুলাটাকে ধরে নিচে টান দিলাম, 4100 হচ্ছে 4000-এর কাছাকাছি, দেখেন এই জায়গায় আসছে, অর্থাৎ নেক্সট স্মলার নিচের সংখ্যা 15%। আবার 7999-এর ক্ষেত্রে দেখেন সে 20% না এসে সে কিন্তু নিচের ভ্যালু অর্থাৎ 8000-এর নিচে 15% ভ্যালুটা নিয়ে আসছে। এইভাবে সে নেক্সট স্মলার ডেটাটাকে খুঁজে বের করছে। এবার আপনি যদি নেক্সট লার্জার ভ্যালুটাকে খুঁজতে চান, সেই ক্ষেত্রে আগের মতো XLOOKUP ফর্মুলাটি লিখে ঠিক সেই এক্সাক্ট ম্যাচ অপশনে চলে যাবেন। এখানে আপনি ঠিক ওয়ান অপশন দিবেন, অর্থাৎ exact match or next larger value say select করবে। এন্টার প্রেস করবেন, ব্র্যাকেট শেষ করে। এবার দেখেন প্রথম ডেটাটা 41-এর ক্ষেত্রে প্রথমে আসছে 15%, এবার আসছে 20%, সে বড় ডেটাটা নিবে। অর্থাৎ এইভাবে আপনারা অ্যাপ্রক্সিমেট ভ্যালুটাকে আপনারা লুক আপ করতে পারবেন। এবার XLOOKUP formula দিয়ে মাল্টিপল অ্যান্সার বের করব। এখানে একটি র ডেটাতে এরিয়া এবং নেম অনুযায়ী রেভিনিউ, প্রফিট, ইনসেন্টিভ, কমিশন এবং অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট দেয়া আছে এবং আমরা বের করতে চাই নামের লিস্ট অনুযায়ী ঠিক একই serially revenue, profit, incentive, commission এবং অ্যাডজাস্টমেন্ট। এখন এখানে আমরা রো এবং কলাম ম্যাচ না করিয়েও এই রেজাল্ট আনতে পারবো। ইকুয়াল দিয়ে XLOOKUP formula লিখলাম, দেন হচ্ছে লুকআপ ভ্যালু, প্রথম নামের সেলটা সিলেক্ট করে দিলাম, কমার পরে হচ্ছে র ডেটায়ের নামের লিস্টটা সিলেক্ট করে দিলাম, এরপরে কমা, তারপরে হচ্ছে রিটার্ন অ্যারে। আমরা র ডেটায়ের যে ডেটাটা নিতে চাই সেই ডেটা রেঞ্জটা সিলেক্ট করে লক করে দিলাম। তারপরে আমরা ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে আমার সব ডেটাগুলো দেখেন সিরিয়ালি চলে এসেছে। এবার এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টানলে প্রতিটা নাম অনুযায়ী এই ডেটা চলে আসবে। এবার XLOOKUP ফর্মুলার লিমিটেশন জানবো। এখানে বরিশাল তিনবার আছে এবং তার অ্যামাউন্ট দেয়া আছে, একইভাবে বগুড়া ও কুমিল্লা দেয়া আছে, কিন্তু আপনি এই XLOOKUP formula দিয়ে টোটাল বরিশালের সেলস অ্যামাউন্ট বের করতে পারবেন না। অর্থাৎ এইটা শুধুমাত্র একটা সিঙ্গেল ডেটাকে খুঁজে বের করতে পারে।
অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।